যথেষ্ট আন্দোলন করছে আমাদের নেত্রী, আল্লাহ তাআলা আমাদের নেত্রীকে নিয়ে গেছে। এখন তার ছেলে আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য ইনশাল্লাহ দাঁড়াইছে। তাহলে সে যদি ইনশাল্লাহ নির্বাচিত হয় তাহলে প্রধানমন্ত্রী হবে এবং আমরা চেষ্টা করব 31 দফার ভিত্তিতে দেশ পরিচালনা করার। দেখি আমরা একটু ভাই, এই বিগত 14 বছর তার এই 18 বছর তো ভোট দিতে পারেন নাই, কারণ ভোট হয় নাই দেশে। কোনো কোনো জায়গায় রাত্রে হয়েছে ভোট, কোনো কোনো জায়গায় দিনে হয়েছে, আর নিয়ে গেছে লোক। যারা আওয়ামী লীগ করছে বা সরকার ছিল তারাও ভোট দিতে পারে না। আমরা কিন্তু এবার ভোটের ব্যবস্থা করছি আল্লাহ।
করেন, আপনার ফ্যামিলিতে আপনার কথা অনুসরণেই চলে। তো ভোটের অধিকার
পাথর কাটা, এটা আমাদের
জন্য আমরা আন্দোলন করছি, সবাই ভোট অনেকে
আপনি ভোটার তো না? হ্যাঁ, এলাকারই ভোটার। বাসান থেকে ভোটার। তাহলে আপনার
সমস্যা নেই, সেখানে
না না, কি কি মাছ আছে তোমার ভাই?
ইলিশ মাছ, তেলাপিয়া,
বোয়াল মাছ।
এই এটা ছোট ছোট ইলিশ, এটা কত করে বিক্রি করো?
এটা হলো 260 টাকা পিস।
প্রতি পিস না?
জি, প্রতি পিস 300 গ্রামের উপর।
ভাইজান, আমরা একটু নির্বাচনী ক্যাম্পেইনে বেরিয়েছি। ধানের শীষে ভোট দিতে চাই এখানে, না? পুরো মাংসই? মাশাআল্লাহ।
হ্যালো, হ্যাঁ আসো ডাক্তার। হ্যালো, হ্যাঁ এই যে আমরা এখন ওই যে তোমার সেই আমরা এই যে মিনা বাজারের মধ্যে ঢুকছিলাম, অনেক দোকান এখানে। এই যে তোমার এই যে ফ্লাইওভারের
আপা কই? ধানের শীষে ভোট দিবেন।
ঠিক আছে তো ভাই?
মানুষ ভাই, আমার আর কিছু বলার লাগবে না, আমার বড় ভাই।
হ্যাঁ,
তারপরে একটু জানান দিতে আসলাম।
তারপরও আমাদের দায়িত্ব পালন করতেছে, আপনারাও যার যার জায়গা থেকে ইনশাআল্লাহ
ইনশাল্লাহ
170টা সিট
অবশ্যই আছে।
হ্যাঁ?
100।
লেখা লেখা 170টা।
70টা কমপ্লিট ইনশাল্লাহ।
এতক্ষণ স্যার আমাদেরকে সে লিড করছেন, ইয়েস, লিডার ব্যাপারে লিড করছেন এতক্ষণ।
আপনার মন্তব্য দেন, সমস্যা নেই।
যাক, খুশি হইলাম আপনার কথাতে খুশি হইলাম।
আমি বলি,
হ্যাঁ ভাই,
বাংলাদেশের ভিতরে তারেক জিয়ার মতন মানুষকে যদি কেউ ভোট না দেয় তা হ্যাঁ দেশের নাগরিক না।
আপনার কথায় আশ্বস্ত হইলাম ভাই, খুশি হইলাম।
আর এই রাজাকারদের যে ভোট দিবে ও বাংলাদেশের নাগরিক না,
হ্যাঁ,
রাইট।
ও পাকিস্তানি নাগরিক। আমি মনে করি এই পাকিস্তানি দালাল গো, আমার তারেক জিয়ার কাছে আমার আবেদন রইল এটাই যে বাংলাদেশে এই সরকার গঠন করার সাথে সাথে তিনটা জিনিস করবে। প্রথম হইল এই রাজাকারদের এই দেশটা বিদায় করব, আর এই দেশে সন্ত্রাস মুক্ত করতে হবে, চাঁদাবাজি মুক্ত করতে হবে, এবং প্রতিটা থানায় একটা বক্স নেবে। এই বক্সের ভিতরে প্রত্যেক ইউনিয়নে প্রত্যেক থানায় তারা দরখাস্ত দিবে যে অমুকে চাঁদাবাজি করছে, অমুকে নারী নির্যাতন করছে, অমুকে এটা করছে। যদি তারেক জিয়া না করে, আমি আপনাকে কথা দিয়ে গেলাম, তারেক জিয়ার সামনে আমি যা যা বলার বলবো, আমি কোথায় আছি কিছু বলবো না। আমি এইটুকু শিওর দিতে পারি, তারেক জিয়ার মতন মানুষের আগের দিন নাই আর এখন। তারেক জিয়া এই দেশ সরকার গঠন করার 5 বছরের ভিতরে দেখবেন একটা মানুষ টু শব্দ করতে পারবে না। আমি ওয়াদা করে গেলাম, ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাল্লাহ। Thank you.
আগামী
এই যে মনিরে ফোন দাও, আবার ডেকে ঠিক করে দিতে বলো। হ্যাঁ,
ফেব্রুয়ারি নির্বাচন, আপনারা সকাল সকাল ইনশাল্লাহ যাবেন, এইটা কামনা।
এক্সকিউজ মি, উনি উনি হ্যালো উনি
না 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 না,
কি ভাই?
যাওয়ার সময় ওই মহিলার সাথে আপনারা একটু কথা বলে দিন।
ও হ্যাঁ, এই কয়েক লক্ষ চাইনিজ এই ফাস্ট ফুড অর্ডার হয়েছে না তোমরা ভাই? এ ভাই, তুমি কি রাগ হয়েছো আমাকে উপর?
আমি রাগ হই না আসলে, আমার মধ্যে কোনো রাগ টাগ নাই, ঠিক আছে?
তাহলে কথা কও না কেন? বুঝলাম যে আমাকে অ্যালাউ করো নাই।
একটু কথা কম বলি আর কি।
অ্যালাউ করতে তো হইবে যে হ্যাঁ ঠিক আছে, এতে তো আর খাজনা দেওয়া
আমার নাম শিমু।
শিমু ক্যামেরা দিলে সমস্যা নাই।
এগিয়ে নেওয়ার জন্য ধানের শীষকে বিজয়ী করবেন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আপনারাও ভোট দিবেন, ফ্যামিলিকে দিতে বলবেন ইনশাল্লাহ।
এই 1991 সনে ম্যাডাম যে প্রথম যে প্রধানমন্ত্রী হয়েছিল, সেখানে নারীর ভোট ম্যাডাম পাইছিল 12 আনা। এবার তার ছেলে দাঁড়াইছে, তো সেই হিসাবে আমরা তোমাদের ভোট, তোমাদের ইয়া হুজুর
অবশ্যই।
এক মিনিট।
ফ্রি সাইজ লাগবে না, ডাবল এক্সেল হবে না, বড় হবে।
ও আসো ভাই, একটু কথা কই।
একটু কিছুক্ষণ ওয়েট করতে হবে।
দীর্ঘদিন আন্দোলন করছে ভোটের জন্য।
আচ্ছা, ওনার আমার মনে হয় এই সাইজটা বড় হবে।
এখন আল্লাহ তাআলা তারে নিয়ে গেছে, তার বেহেশত নসিব হোক, দোয়া করি। ভাই, আমাদের তো একটা দাবি আছে, কারণ যেহেতু আমরা এই ভোটের ব্যবস্থার জন্য যথেষ্ট রকমের আমরা ক্ষতিগ্রস্ত
17। ভাই, তার ভাইয়ের 17 সাইজ নাই।
আন্দোলন সংগ্রাম সবকিছু
হয়েছি, সংগ্রাম সব কিছু করছি,
অন্যান্য হচ্ছে আমাদের
করেছে মানুষের অধিকারের জন্য।
অধিকার চাই। তাহলে একটু আমাদের দিকে একটু মেহরবানি করে ভাই।
ধরেন ডাবল এক্সেল যেগুলো, অন্যান্যগুলো হচ্ছে সিঙ্গেল।
না স্যার, শেষ স্যার।
হ্যাঁ,
জি, আসসালামু আলাইকুম।
আপনার বয়স দেখে মনে হয় আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসন আমল আপনি পাইছেন। অবশ্যই আমরা প্রথম ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, উনি তো একজন ভালো লোক ছিল ভাই, এবং সৎ ছিল, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো মেহরবানি করে ধানের শীষে ভোট দিবেন, যারা যেখানে আছে সবাইকে, আমাদের যাতে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা কাজ করতে পারি, আমাদের তারেক রহমান যাতে দেশকে আগায় নিতে পারে, সুশাসন প্রতিষ্ঠা করতে পারে, একটু সহযোগিতা করবেন, নিজেও ভোট দিবেন এবং আনুষঙ্গিক সবাইকে দিতে বলবেন যাতে দেশ অন্তত তাহলে দেশকে আগায় নিতে পারবে, সমৃদ্ধির দিকে যাবে, সার্বভৌমত্ব রক্ষা পাবে ইনশাল্লাহ। বিএনপি সবসময় দেশের সার্বভৌমত্বের পক্ষে কাজ করছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও সার্বভৌমত্বের ছাড় দেয় নাই, আমাদের ম্যাডাম খালেদা জিয়াও ছাড় দেয়, এবং আশা করি আমাদের দেশ নায়ক তারেক রহমানও ক্ষমতা গ্রহণ করলে এই দেশের সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ করবে না এবং দেশকে সুশাসন প্রতিষ্ঠার জন্য সার্বিকভাবে কাজ করে যাবে। আপনাদের ভোট চাই, দোয়া চাই, সহযোগিতা চাই। অপশক্তি আছে, অপশক্তি আছে, ষড়যন্ত্র দেশ থেকে বন্ধ হয় নাই, ষড়যন্ত্রের মুখোমুখি যেন না পড়া লাগে।
তাড়াতাড়ি যাইতে হবে, হ্যাঁ তাড়াতাড়ি যাইতে হবে যাতে তুমি যাইয়া। আচ্ছা এ ভাই, ওইটা কি তোমাদের ওয়াশরুম?
সকাল সকাল যে ভোট দিবেন ইনশাআল্লাহ।
Only staff.
স্বপ্ন ছিল, আল্লাহর রহমতে আমাদের ম্যাডামও বেশ সুন্দরভাবে চালাইছে এবং আমাদের চেয়ারম্যান তারেক রহমান যদি দায়িত্বভার গ্রহণ করে, আপনারা যদি ভোট দিয়ে নির্বাচিত করেন, দেশের সুশাসন প্রতিষ্ঠা করবে, এটা নিশ্চিত ইনশাল্লাহ। দেশের এই নৈরাজ্য থাকবে না, সার্বভৌমত্ব রক্ষা পাবে। আমাদের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব সব।
ভোটের জন্য আসছি। ধানের শীষ।
ধানের শীষে ভোট দিবেন পরিবার সহ।
ধানের শীষে তো লোকই দেখি না, খালি জামাত, জামাতের লোক আয়।
আমরা আসছি।
মোটামুটি একটা ভোট দিয়ে যাতে সে রাষ্ট্র ক্ষমতা আসতে পারে, এমপি হতে পারে, সে ব্যবস্থাটা করবেন, এটা আমাদের জোর অনুরোধ।
ভাইজান, ধানের শীষে ভোট চাই ভাই। হুজুর আপনি এটা দোয়াও চাই, ভোটও চাই। ভোট দেবেন, ও ফ্যামিলির সবাইকে দিতে বলবেন না
হ্যালো, হ্যাঁ
ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
যাক, ইনশাল্লাহ শুনে মনে হলো যে
এই ভাই, এই এলাকাটার নাম কি?
ইসিবি চত্বর বলেন আপনার নাম কি?
বিসিবি চত্বর, ওই ইসের দিকে আগা।
না।
দিব কিসে? ধানের শীষে ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধানের শীষে। জিয়া সৈনিক।
কোথাকার ছাত্র তুমি?
এই যে মুরব্বী, এই আপা
আছে বিগত 17 বছরে 14 সন, 18 সন, 24, আপনারা তো কেউ ভোট দিতে পারেন না, আমরাও দিতে পারি। আবার যারা ক্ষমতায় ছিল তারাও দিতে পারে। ভোট ওই আনসার বিডিআর পুলিশ দিয়ে দিচ্ছে। এইবার তো ভোটের ব্যবস্থা হয়েছে। আর আমার ধারণা যে তোমাদের এবারই প্রথম ভোট হবে।
সব ঠিক হয়ে যাবে। তারেক রহমান যখন থাকবে,
ভোরে ঘুমে থেকে উঠতে হবে,
উন্নয়নের জোয়ার ভাসবে এই এলাকা।
কারণ যদি তুমি ভোরেতে না উঠতে পারো তাহলে কিন্তু তোমাদের যারা বিরুদ্ধে ওরা। আসসালামু আলাইকুম।
তারেক রহমানের পক্ষ থেকে সালাম দিলাম।
বিগত 17 বছরে তোমরা তো ভোট দিতে পারো নাই, আমরাও পারি, বিএনপিও পারে নাই, আর যারা ক্ষমতায় ছিল ওরাও পারে। আমি এখন একটা ভোটের সুযোগ আইছে আগামী 12 তারিখ, এবং এই সুযোগ সৃষ্টি করার জন্য এই যে যিনি দাঁড়াইছেন এখানে, এনার মা যথেষ্ট রকমের কষ্ট করছে। দুর্ভাগ্য আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে। জীবন মৃত্যু এটা তো আমাদের হাত না, উপরওয়ালা। এখন তার ছেলে দাঁড়াইছে তোমাদের সেবা করার জন্য। তাই ভাই আমাদের দাবি যে দেশনেত্রী যেহেতু নাই, তার অ্যাবসেন্সে তোমার তার ছেলে আছে, এইবার দয়া দাক্ষিণ্য কইরা তোমরা সকাল সকাল উঠবা, এটা সেন্টারে গিয়ে ভোটটা শেষ।
সেন্ট্রাল মেম্বার সাথে এটা তো আমার এলাকার বাড়ি, শেরপুর বাড়ি।
যাই হোক, যেখানে সব জায়গায় ভোট আছে ধানের শীষের।
ধরেন ভাই।
ঠিক আছে।
চিনি ছাড়া দিয়ে।
ভাই।
হ্যাঁ না, বিস্কিট নাও। এটা হলো নামাপাড়া বেলাল সাহেবের।
হ্যাঁ হ্যাঁ, বলবি।
আপনি এখানে বিএনপির কি আছেন?
আমি নেক্সট বিএনপির সদস্য, নেক্সট ফাইট দিতেছি আপনাকে দোয়ায় সেক্রেটারি।
ভাই সাবেক ছাত্র নেতা, সাবেক যুবদল নেতা,
এখন মূল দলে
আছে, প্রস্তাবিত আছে আগামীর সেক্রেটারির জন্য।
চত্বর থেকে আপনার ওই মানিকদি হইয়া নামাপাড়া যাইয়া যত দোকানপাট আছে, যত ফাস্টফুডের দোকান আছে, যত যাহা কিছু আছে, যাইতে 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 ক্যান্টনমেন্ট থানা বিএনপির এক লোক পাইছি, সে সম্ভাব্য সাধারণ সম্পাদক প্রার্থী বেলাল ভাই। বেলাল
থানা যুবদলের জয়েন্ট সেক্রেটারি ছিল, ক্যান্টনমেন্ট থানা যুবদলের জয়েন্ট সেক্রেটারি।
যাইয়া তার অফিসে বসে স্থানীয় নানান রকমের লোকজন জোগাড় কইরা মিটিং টিটিং কইরা 7:45টার সময় সম্পন্ন করেছে।
আমাদের একটু জানাতে এইটার মেম্বার আর কি আমরা এই কমিটি।
আমি 4টা থেকে 7টা, আমি 4টা থেকে 4টা থেকে এখনই আমার লোক।
যাও।
হয়েছে, ছবি তোলা হয়েছে।